আপনাদের মাঝে আমি আবারও চলে এলাম দরদ সিনেমার কিছু আপকামিং কিছু মানে কথা বলতে ও দরদ সিনেমাতে কী কী গান থাকতে চলেছে ও দরদ সিনেমার ফার্স্ট লুক কখন পোস্টার মুক্তি দেওয়া হবে ও কখন দরদ সিনেমার টিজারটি কখন আমাদের মাঝে রিলিজ হবে। ও সাকিব ইয়ানেরা অনেক আশা চেয়ে বসে আছে সাকিব খানের ভক্তরা যে কখন দরদ সিনেমার রিলিজ দেওয়া হবে। ও আমাদের মাঝে পরিচালক অনন্য মামুন ভাই তিনি বলছেন একটা, আবার তিনি কাজ করছেন আর একটা। তো আমরা কোনো কিছুতে আমরা ভরসা পাচ্ছি না। সাকিব ইয়ানেরা মানে যে হতাশ ছাড়া হয়ে যাচ্ছে। তো আর হতাশ নয়, back to my YouTube challenge. চ্যালেঞ্জে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন আপডেট, সিনেমার আপডেট আমি আপনাদের মাঝে অবশ্যই পৌঁছে দেবো। তো আপনারা অবশ্যই জানেন যে পরিচালক অনন্য মামুন ভাই যেহেতু আমাদেরকে বলেছে যে আমি সময় মতো ফার্স্ট লুক পোস্টার ও তার আগে ফার্স্ট লুক পোস্টার দরদ সিনেমার টিজারটি মুক্তি দেওয়ার একটাই না কারণ আছে এখানে, যে অনেক ভক্তরা আছে ও অনেক মানে যে পাবলিক আছে, যখন টিজারটি যখন দেখে নেবে তখন বলবে যে ওই সিনেমার রকম নকল করেছে এই সিনেমা, এটা নকল অমুক ধমুক। তার কারণেই পরিচালক অনন্য মামুন ভাই তিনি আমাদেরকে আশ্বাস জানিয়ে দিয়েছেন এই সিনেমার টিজারটি যখন সিনেমা রিলিজ দেওয়া হবে তার দু একদিন আগে মুক্তি দেবে। তার আগে আর একটা সুসংবাদ আছে।